দিন কায়ে কথা করলে রাজনীতি করে তোমার জন্য আমার কোন আলোচনাই নাই তুমি আল্লাহ বানাইছে তুমি তুমি রাজনীতি জানো না তোমার কোন জিনে পদেশ দিছে তোমার কোন মালা আইকায় দিছে তোমার তো বানানো খেলাপথের জন্য কথা কি বুঝ তুসবি পড়ার জন্য তোমারে বানাইছে বলছিল তো আমরা তো তুসবি পড়ি তোদের কোনো আকল নাই খেলাপথ কি জিনিস তোরা কি বুঝস তোদের কাজ হলো তুসবি তালে এগুলার ভিতরে থাক তুমি এখন ওটাকে তুসবি তাহলে বুঝছো তোমার কি জন্য বানাইছে ওটা তুমি বুঝো নাই আমাদের ইমাম লাগবে যেটা রাজনীতি রাজনীতি করে না এর পিছনে নামাজই হবে না বলছি আমি সে তো আসত্য তোর তার জাহেলার সব আসে শুধু বলবেন যে যুদ্ধের জন্য তৈয়ার হোক এই প্রথম লব্জ ইমাম মেহেলি জায়ের হওয়ার পরে বলবেন যে যুদ্ধের জন্য তৈয়ার হোক জাহাদের বায়াত করো নামাজের বায়াত চলবে না রোজার বায়াত চলবে না বায়াত করবে বায়াত করে ইসের আসলাম নামাজের স্যালাম ফিরাবেন আসরের নামাজে দাঁড়াবেন বলবো যে তোমরা যুদ্ধের বায়াত করো গজ্জাল কোথায় আছে তোমার কোন খবর নেই তুমি তখনো বলিও আমার তো কিছু তসবি আছে বাকি আছে কি পরে তুসবি তোমার তোমার কোনো কাম নাই তুমি বুঝো না তুমি তুমি নামাজ বুঝছো তুমি জানো না যে জিনিস নামাজের কাজা করে দেয় সে জিনিস বুঝো নাই সেটা হলো যেহাদ তুমি এক খন্দকের যুদ্ধের নামাজ কাজা হয়েছে তুমি নামাজ বুঝছো নামাজের মূল তুমি করে দিয়েছে সেটা বুঝছো তুমি তোমার মমতের আগেও বুঝতে না তুমি তোমার নিজের ধারণা যে তুমি বুঝি ফেলছ তোমার চিকিৎসা নাই হাকিমকে জিজ্ঞাসা করে কার চিকিৎসা নাই সবাই তো চিকিৎসা আছে তবে যে রুগী মনে করে যে আমার রোগ নাই এর চিকিৎসা নাই কথা বুঝো কি বলে যে বলো আমি বুঝে ফেলছি তোর চিকিৎসা নাই তুই অজ্ঞতা নিয়ে কবর যাবি চিকিৎসা তার আছে তুই মনে করো আমাকে আরো জানতে হবে আমি তো কিছুই জানি না তোমার জন্য জানার আছে আজি বিষয় চলছে অন্যদের উপরে

জাহেদরা আবেদ হবে এবার বুঝবে না কথা বুঝছেন নাকি এবাদত বুঝবে না হেদের এবাদত হবেও না কারণ এত এলেম নাই কোরআন শরীফ পড়ে ভুল পড়ে উঠে করে ভুল পড়ে ভুল কর সবকিছু যারা জানবে তারা এবাদত ছেড়ে দিবে আর যারা এবাদতে মশগুল হবে এরা এবাদত কিভাবে করতে হবে কি কিছুই জানে না জহাল বলছে আলেমরা ফাঁস যা হেল আবেদ কেয়ামতের আলামত